আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিক্ষার্থীদের পছন্দ করা কেন্দ্রেই হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা। এ প্রসঙ্গে আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ পেয়েছে। প্রতিবেদনতে বলা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় নতুন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিক্ষার্থীদের প্রথম পছন্দ কেন্দ্রেই পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে দুই শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ শুক্রবার সাত মার্চ সকালে অনুষ্ঠিত ভর্তি কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয় কমিটির আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আসন বিন্যাসের ফলে অনেকে পছন্দ অনুযায়ী কেন্দ্র পায়নি, ফলে তাদের ভোগান্তি কমাতে আমরা ভর্তি কমিটির মিটিং আহ্বান করি। সেখানে সিদ্ধান্ত হয় আসন্ন ভর্তি পরীক্ষায় এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে অনুষ্ঠিত হবে এবং শিক্ষার্থী শিক্ষার্থীরা তাদের প্রথম পছন্দের কেন্দ্রেই পরীক্ষা দিতে পারবে। তিনি আরও বলেন, প্রথম শিফটের পরীক্ষা বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আর দ্বিতীয় শিফটের পরীক্ষা বেলা আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এর মানে পাঁচই মার্চে প্রকাশিত হওয়া আসন বিন্যাসটি কিন্তু আর অব্যাহত থাকছে না। এখন আবারও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটি নতুন করে আসন বিন্যাস প্রকাশ করবেন, যার কারণে শিক্ষার্থীদের আবারও নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, যার সময়সূচি বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে।